তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি, আর ওই পাখিদের কলরবে ভেসে আসে কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া।
ছাত্ররা আসলে এটা আমাদের সারা বাংলাদেশেই এই ছাত্র সমাজ আজকে এই উদ্যোগ হাতে নিয়েছে। এটা পুরো বাংলাদেশে আমাদেরকে আসলে এই আমার বাংলাদেশটাকে আসলে নতুন করে এরা সাজাতে চায়। নতুন ছাত্র সমাজ বাংলাদেশকে সম্পূর্ণ নতুন রূপে সাজাতে চায়। সেই উদ্যোগ হাতে নিয়ে এরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছে, এরা ট্রাফিকের কাজ করতেছে এবং বিভিন্ন জায়গায় যে জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন ধরনের অপসংস্কৃতির কাজ হচ্ছে সেগুলোকে তারা রুখে দিচ্ছে, সেগুলোর বিরুদ্ধে তারা ব্যবস্থা গ্রহণ করতেছে। এই ছাত্র সমাজ এই বাংলাকে সুন্দরভাবে তারা উপস্থাপন করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। তারা তার নিজ নিজ দায়িত্ব থেকে বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন কাজের সাথে যত কাজ আছে বাংলাদেশকে সুন্দর করে সাজানোর জন্য আসলে যা যা করা দরকার এই নতুন ছাত্র সমাজ সেই কাজ তারা করে যাচ্ছে। তাদের জন্য শুভকামনা থাকবে, এভাবে যেন বাংলাদেশ আরও এগিয়ে যায় এই নতুন ছাত্রদের হাত ধরে, যারা আগামী দিনের প্রজন্ম। ছাত্র হলো আমাদের জাতির মেরুদণ্ড, এদের মাধ্যমে যেন আমাদের বাংলাদেশ আরও এগিয়ে যায়, বিশ্ব দরবারে যেন বাংলাদেশ একটি সুন্দর দেশ হিসাবে স্বীকৃতি পায়।
আমাদের বাজারের অন্যান্য আবর্জনা যেখানে ছিল স্তূপগুলো পরিষ্কার করতেছে। আপনার এই যে তেঁতুল গাছের আশপাশ দিয়ে পরিষ্কার করে দেওয়া হলো। আপনার রাজবাড়ি সহ বাজারের ময়লা আবর্জনা সহ বিভিন্ন কাজকর্ম পরিষ্কারের কাজ উদ্যোক্তারা হাতে নিছে এবং বাজারকে পরিষ্কারের যে কাজগুলো তারা তাদের নিজ নিজ দায়িত্বে করতেছে।
আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম সবাই একসাথে। তো আমরা সকল ছাত্র এখন উদ্যোগ নিচ্ছি যে আমাদের ফরিদপুর উপজেলাকে আমরা সুন্দর করে তুলব। আমরা ফরিদপুর উপজেলায় কোনো তার জন্য আমাদের ছাত্র ভাইয়েরা আরও আছে যারা উপজেলাকে পরিষ্কার পরিচ্ছন্নর দায়িত্বে আছে, আমরা আছি ট্রাফিকের দায়িত্বে। আমরা চেষ্টা করতেছি বাজারের মধ্যে যেন কোনো রকমের সবাই যেন হয়রানি না হয়, কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা না ঘটে। এর জন্য আমরা এই প্রচণ্ড রোদের মধ্যে অনেক কষ্ট হচ্ছে, আমাদের প্রচণ্ড রোদের মধ্যে কষ্ট হচ্ছে, তারপরেও চেষ্টা করতেছি আমরা বাজারটা ঠিক মতো রাখার জন্য।
ভাই, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে দেশে একটা কোটা সংস্কারের আন্দোলন, রাষ্ট্র সংস্কারের আন্দোলন, সেই আন্দোলনে সাধারণ শিক্ষার্থীরা মাঠে নেমেছিল এবং সেই আন্দোলনের মাধ্যমে দেশ সংস্কার করা হবে। আমরা দেশ সংস্কার কিংবা আমাদের ফরিদপুর উপজেলা সংস্কারের উদ্দেশ্যে যেসব ক্ষতিগ্রস্ত হয়েছে, যেগুলা ক্ষতি হয়েছে যেসব, সেগুলো মেরামতের উদ্দেশ্যে আমরা সাধারণ শিক্ষার্থীরা আজকে একটা কর্মসূচি নিয়ে মাঠে নেমেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের শিক্ষার্থী বোনেরা এবং আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের শাখার যারা আছে তারা ওই দিক ছড়ায় আছে। সবাই মিলে আমরা মেরামতের উদ্দেশ্যে আজকে কর্মসূচি পালন করতেছি। আমাদের সাথে আছে SAFOR MEDIA এবং ইতিমধ্যে ছিল এবং সাথে থাকবে। ধন্যবাদ।
তুমি বিশাল আকাশের।
নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক জনতার কাছে তোমার প্রতিধ্বনি, আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। তুমি হানাদার বাহিনীর বিরুদ্ধে দিয়েছিলে স্বাধীনতার ঘোষণা, তোমার আহ্বানে শুরু হলো মুক্তিযুদ্ধের সূচনা। তুমি মমতাময়ী ওই মায়ের চোখের জলের রচনা, তুমি জন্মভূমিকে বুকে ধরে করেছিলে বিশাল সাধনা। আর ওই পাখিদের কলরব ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি।
আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ। আজকের এই বৈষম্য ছাত্র দলের আন্দোলনে আজকে আমরা এত দূর এগিয়ে, তাদের আনন্দে আমরা অনেক আনন্দিত।
জি, আপনাদের জন্য আজকে আমরা বলতে পারি যে বাংলাদেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে।
জি জি।
এতে এই যারা এখনো যেসব ছাত্র এখনো ঘরে বসে আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের অবশ্যই উদ্দেশ্যে তাদের বলবো, তারা অবশ্যই মাঠে নামবে। ছাত্রদের যে কাজ তারা সেটা করবে।
জি, আর আপনারা যে এই যে কষ্ট করে কাজ করতেছেন এতে আপনাদের কষ্ট মনে হচ্ছে না?
না না না, এটা কোনো কষ্টের না, এটা সবাই খুশি, সবাই আনন্দিত এই কাজে।
জি, এই সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
নাহিলাজ।
কাঁধে কাঁধ মিলে সবাই কাজ করলে অবশ্যই সেটা ভালো লাগে।
জি জি, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা বাংলাদেশের জন্য আরো ভালো কিছু করেন এবং বাংলাদেশকে উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে তুলতে সহায়তা করুন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমাদের এই যে গত ৫ তারিখে বাংলাদেশ স্বৈরাচারী শাসক পরাজিত হয়েছেন এবং দেশ পলাতক হয়েছেন, এ বিষয়ে আপনার অনুভূতি কেমন?
অনুভূতি অবশ্যই ভালো এবং ভালো লাগতেছে এই জন্যই, কারণ দেশটা একতন্ত্র হয়ে গেছিল, এই জন্য আর কি বাংলাদেশের সাধারণ জনগণ,
সাধারণ জনগণ থেকে শুরু করে আলেম ওলামা পর্যন্ত অত্যাচারিত হচ্ছিল, নিপীড়িত হচ্ছিল,
হ্যাঁ, সব শ্রেণীর মানুষই এখানে ছিল, শুধু এক দল ছিল না। আমি ধন্যবাদ জানাই যারা ই করছে,
ছাত্র এবং জনতা, শিক্ষক
ছাত্ররা, জনতা, যারা সবাই যারা ই করেছে, দেশের জন্য যারা লড়াই করেছে, এবং তাদের প্রতি শ্রদ্ধা জানাই যারা শহীদ হয়েছে, আমার শহীদ ভাইরা আবু সাইদ সহ আরও যারা আছে।
আন্দোলন করেছে। জি,
তো যাই হোক, সব মিলাইয়া বাংলাদেশের মানুষ এখন নতুন করে বাঁচতে শিখতে চায় এবং নতুন করে নিঃশ্বাস নিতে চায়, এইটাই।
ধন্যবাদ আপনাকে।
জি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলাদা অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক।